তো আপনারা যারা রেজিস্ট্রেশন করতে পারতেছেন না, আপনাদের জন্য একটা রেফারেন্স ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমাদের অর্গানাইজেশনে এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসবেন, তারপরে যে অ্যানাউন্সমেন্টে ক্লিক দিবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক দেওয়ার পরে একটু স্ক্রল আপ করবেন, এই যে এখানে রেজিস্ট্রেশন লিঙ্কের ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, তখন এই ফেসবুকের লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনাদের এই আমাদের পোস্টে নিয়ে যাবে। এই যে আপনারা সি মোড়ে ক্লিক করবেন, সি মোড়ে ক্লিক করলে এখানে আপনাদের রেজিস্ট্রেশন লিঙ্কটা দেখতে পাচ্ছেন। তো এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক দিবেন। তো আপনারা এখানে এসে আপনার ইমেলে যদি রেকর্ড রাখতে চান তাহলে রেকর্ডে ক্লিক দিবেন। এই যে দেওয়া আছে যেমন টিম নেম, এইখানে টিম নেম দিবেন, যে কোনো আপনার যে টিমের নাম। ধরেন এই যে যেমন উপরে দেওয়া আছে, তাও আমি আপনাদের একটা করে দেখাই, Fire Stormy esports. Okay, team tag হলো এই যে টিমের শর্ট ফর্ম যেটা, ওটাকে টিম ট্যাগ বলে। আপনারা একটা টিম শর্ট ফর্ম দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ আপনার নিজের নাম্বারটা দিয়ে দিবেন, যেটা হোয়াটসঅ্যাপ আপনারা চালান, আমি আমারটা দিয়ে দিলাম। তারপর আপনার ইমেলটা দিয়ে দিবেন। এই ইমেলটা কিন্তু অনেক জরুরি, যে এই ইমেলে কিন্তু আপনাদের ইয়ে দেওয়া হবে, কি বলে, এই যে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, যেখানে আপনারা জয়েন করবেন। ইমেলটা মেক শিওর করবেন যে আপনাদের সচল একটা ইমেল, তো ইমেলটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার প্লেয়ার, ফার্স্ট প্লেয়ারের নাম বা আইজিএন দিয়ে দিবেন, দেন সেকেন্ড প্লেয়ারের আইজিএন এবং ইউআইডি দিয়ে দিবেন। একইভাবে থার্ড প্লেয়ার অ্যান্ড ফোর্থ প্লেয়ারের দিয়ে দিবেন, ফোর্থ ফাইভ সবগুলো দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে আছে এই যে আপনাদের FST follow screenshot, চারজন প্লেয়ারের স্ক্রিনশট দিবেন। এই যে উপরে যে সবুজ যে লেখাটা ওইটাতে ক্লিক দিবেন, আপনাদের ফেসবুকে নিয়ে যাবে। তো এখানে লাইক দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের টিমমেটের সাথে শেয়ার করে ওই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেন ব্যাক আসবেন, আপনাদের চারজন টিমমেটের সাথে কিন্তু এই লিঙ্কটা শেয়ার করবেন। ওইখানে ক্লিক করে ধরে রাখলে এটা শেয়ার হবে। দেন এই অ্যাড ফাইলে গিয়ে এই যে স্ক্রিনশটটা নিলেন ওইটা আপলোড করে দিবেন, ওইটা আপনার ড্রাইভ থেকে আপলোড করে দিবেন। আবার সেমভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন্ট স্ক্রিনশট, আপনি যে আসেন না আমাদের লিঙ্কে গ্রুপ, আমাদের লিঙ্কে জয়েন হইলেন না, তো এখানে এই লিঙ্কটা দেওয়া নাই। আপনারা যে যারা জয়েন হোয়াটসঅ্যাপ থেকেই তো আসছেন, তো হোয়াটসঅ্যাপেই এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে আর যে জয়েন হয়েছেন ওইটা একটা এসএস দিয়ে দিবেন। দেন আপনি এই যে অ্যাড ফাইল দিতে হবে, মেবি যে কোনো একটা দিয়ে দিলেন, ধরেন একটা দিয়ে দিলেন, আপনার যেটা করলেন এটা দিয়ে দিলেন। সেমভাবে ওইটা চারটা স্ক্রিনশট দিয়ে দিবেন। চারটা স্ক্রিনশট না দিলে কিন্তু আপনাদের কাউন্ট হবে না, এটা মাথায় রাখবেন। এইভাবে চারটা দিবেন, দেন এই যে সাবমিট লেখা আছে ওই সাবমিটে ক্লিক দিয়ে দিবেন। সাবমিটে দিয়ে দিলে আপনাদের রেজিস্ট্রেশন, এই যে এই লেখাটা আসবে, তার মানে বুঝবেন আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনারা এইখানে একটা এসএস নিয়ে নেবেন, দেন আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। এই এসএসটা আমাদের ফেসবুক যে পোস্ট করা হয়েছে ওই পোস্টের কমেন্টে দিয়ে দিবেন, আর আপনার টিম নেম সহ দিয়ে দিবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের ইমেইলে আমরা ইয়ে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। Thanks for waiting.